এই অবৈধ সরকারকে প্রোটেকশন দেওয়ার জন্য সেনাবাহিনী বিজিবি পুলিশ বিভিন্ন পর্যায়ে থেকে দায়িত্ব পালন করছেন আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই আব্দুল আজিজের চেয়ে বড় পাঁচ সেনা প্রধান এদেশে খুব কমই ছিল আজকে তার পরিণতি কি তাকিয়ে দেখবেন বেঞ্জি আহমেদের মতো পাঁচ পুলিশের আইজি বাংলাদেশ পুলিশে খুব কমই জন্ম কিন্তু বেঞ্জিনের অবস্থান আজকে কোথায় হিসাব করে দেখবেন মাননীয় সেনা প্রধান মাননীয় আইজি মহোদয় মাননীয় বিজিবি প্রধান আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী এনে কৃষক শ্রমিক ভারতী জনতার ঘাম জড়ানো পয়সা দিয়ে আপনাদের বেতন হয় সুতরাং এদেশের জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করবেন না এদেশের জনগণের চেতনার সাথে প্রতারণা করবেন না যদি করেন তাহলে আপনাদেরকেও কিভাবে বৃত্তাঙ্গুলি দেখাতে হয় এদেশের জনগণ কিন্তু তাও ভালো করে জানে আজকে গোটা বাংলাদেশে গোটা বাংলাদেশে ঐ সম্মানপ্রদে এই আন্দোলনে টি স্যার চরমনাই শতস্পুত সমর্থন ব্যক্ত করেছেন আমরা গোটা বাংলাদেশের আন্দোলনকারী আন্দোলনকারী সর্বস্তরের ছাত্র জনতার সাথে আছি শেষ রক্ত বিন্দু দিয়ে হলেও আমরা তাদের পাশে থাকব ইনশাআল্লাহ সংগ্রামী বন্ধুগণ আন্দোলনের ধারামাধারigay টি স্যার চরমনাই আমাদেরকে যখন রাষ্ট্রপতির যেই ভূমিকা পালন করতে বলবেন ইনশাআল্লাহ আমরা সর্বদা সেই দায়িত্ব পালনের জন্য সারা প্রস্তুত আছি শুধু স্মরণ করিয়ে দিতে চাই আমরা শান্ত আমরা ভদ্র কিন্তু কেউ যদি অভদ্র আচরণ করে শিক্ষাকে ভাবে দিতে হয় আমরা তা ভালো করে জানি এই দুই চারটা পটকায় ফুসটা ফুটাইয়া বিশ্বাস চরমায় সৈনিকদেরকে ঘরে ঢুকানো যায় না বিশ্বাস চরমায় সৈনিকদের আল্লাহ ভালির সামনে এই সমস্ত আওয়াজ কিচ্ছু না সুতরাং ভাইরা মনোবল হারাবেন না আমার আমির রাজপথে আছে আমার আমির ঘোষণা দিয়েছেন এই আন্দোলনে গেলে শেষ দেখে তিনি হয়ে উঠবেন আমরাও শেষ মুহূর্ত পর্যন্ত আমিরের সাথে আছি থাকবো ইনশাল্লাহ ইনশাল্লাহ রাজপথে দেখা হবে সোলমানি